আওয়ামী লীগ নিষিদ্ধের আগে জামাতকে নিষিদ্ধ করা উচিত বলে মনে করছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি নোয়াখালীতে গিয়ে 24-এর দুই শহীদের কবর জিয়ারত করে এই কথা বলেন গতকাল। আর এই কথা থেকেই আজকে রাজনীতির মাঠে কথা আসছে, তাহলে বেটার কোনটা, আওয়ামী লীগ নাকি জামাত? দেশপ্রেম আর দেশের পক্ষে কাজ করেছে 54 বছর কারা, আওয়ামী লীগ নাকি জামাত? এখন বিএনপির কাছে যদি আওয়ামী লীগ প্রিয় হয়ে যায়, তাহলে আগামী সংসদ নির্বাচনে কি বিএনপি আওয়ামী লীগের সাথে জোট করবে কিনা? বিএনপি কি তলে তলে আওয়ামী লীগের সাথে জোট করে আওয়ামী লীগের বেনামে কিছু প্রার্থী তারা দিয়ে সারা দেশ থেকে আওয়ামী লীগের ভোট চাচ্ছেন কিনা? জামাতের ব্যাপারেও বলা হয় যে জামাত নাকি আওয়ামী লীগের সাথে আতাত করছে। এখন জামাত বলছে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা, জামাত তো বলেনি বিএনপিকে নিষিদ্ধ করা হোক। গতকাল নোয়াখালীতে এক মসজিদের ভিতরে ছাত্র শিবিরের কোরআনের দার্সের ক্লাস হচ্ছিল, সেই কোরআনের দার্সের ক্লাসের উপরে নোয়াখালীতে আমরা শুনতে পেয়েছি এবং পত্রপত্রিকা দেখতে পেয়েছি যে সেখানে হামলা করেছে ছাত্রদল, যুবদল, বিএনপি যৌথভাবে, এবং সেখানে পুলিশ প্রথম গিয়ে তাদেরকে উদ্ধার করতে পারেন নাই। তারপরে র্যাব, সেনাবাহিনী সহ যৌথ বাহিনী গিয়ে তাদেরকে সেখান থেকে নোয়াখালী শহরে নিয়ে যান ব্যারিকেড দিয়ে। তাহলে এই উদ্ধারের কাজ যদি এই 24-এর বিজয়ের পরে যারা বিজয়ী হয়েছে, এক বিজয়ী আরেক বিজয়ীর উপরে হামলা করে, কারণ আমরা 24-এ দেখেছি বিএনপি, জামাত বা ছাত্রদল, ছাত্র শিবির কাঁধে কাঁধ মিলিয়ে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল। এখন যদি এই রকম উস্কিয়ে দেন বরকতুল্লাহ বুলুর মতো নেতারা যে জামাত শিবিরকে ঘায়েল করার জন্য জামাত শিবিরকে যেভাবে পারো সেভাবে নির্যাতন করো, এই আন্দোলনে যদি এখন বিএনপি যা, তাহলে ফেব্রুয়ারি নির্বাচন আসা পর্যন্ত বিএনপির অবস্থা অথবা জামাত ঘুরে দাঁড়ালে কি অবস্থা হবে সেটা বাংলাদেশের মানুষ কিন্তু আন্দাজ করতে পারে। কেন আন্দাজ করতে পারে? সবচাইতে বড় আন্দাজটা করেছে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা, যে জামাত শিবির কি চিজ তা তিনি দিল্লি বসে হাড়ে হাড়ে 1.5 বছর যাবৎ টের পাচ্ছেন। প্রত্যেকটা বিষয় জামাত শিবিরের যে হাত ছিল এই বিষয় কিন্তু বারবার শেখ হাসিনা ক্লিয়ার করছে যে এখানে সবচাইতে মানে ছাত্রদের কথা বলে কিন্তু আন্দোলন সংগ্রামের পিছনে যে রসদ ব্যবহার করা, যে আন্দোলন সংগ্রামের পিছনে যে অর্থ, খাবার দাবার, চিকিৎসা, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যত ধরনের ফেসিলিটি দরকার, যত ধরনের সুবিধা দরকার, যত ধরনের সহযোগিতা দরকার, সবকটাই এসেছিল ছাত্র শিবিরের হাত ধরে জামাতের কাছ থেকে। আর সেই কারণেই শেখ হাসিনা যে দিল্লি পালিয়েছে, এটা কিন্তু শেখ হাসিনার কাছে ক্লিয়ার। এখন বরকতুল্লাহ বুলু সাহেব কিছুদিন আগে কুমিল্লা টাউন হলে এক জনসভায় তিনি বলেছিলেন যে তারেক রহমানের নাম নিতে হলে উজু করে নিতে হবে, মুসলমানরা আরেক মুসলমানের নাম নিবে, এতে উজু লাগবে, যেই উজুটা শুধুমাত্র আমরা ফরজ নামাজের বেলায় প্রয়োজন মনে করে থাকি, আর সেই উজু নাকি তারেক রহমানের নাম নিতে লাগবে। সেই কথা কিন্তু এই বরকতুল্লাহ বুলু 6 মাস আগে বলেছিলেন। এই বরকতুল্লাহ বুলুর নাম আসে যে বেগম খালেদা জিয়াকে বাধ্য করেছিলেন জেনারেল মঈনকে সেনা প্রধান করতে, এবং সেনা প্রধান করার কারণে এই মঈনের হাতেই কিন্তু তারেক রহমানের মাজা ভেঙেছে। এখন তারেক রহমানের মাজা তৎকালীন মঈনকে দিয়া করেছে, দ্বিতীয়বার যদি আরেকবার আরেক সেনাপ্রধান চয়েস করতে পারেন বরকতুল্লাহ বুলু, তাহলে তারেক রহমান সাহেব দুনিয়ায় থাকবে কিনা সেটা নিয়ে এখন ভাবতে হবে। এই বরকতুল্লাহ বুলু বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত আর সন্ত্রাসী কার্যক্রমটাই সে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করে থাকে। কারণ তার রাজনীতির উত্থান আর পতন, তার উন্নয়ন আর অবনতি সবকিছুতেই সন্ত্রাসী হিসাবেই আমরা দেখতে পাই। সে কোনো শিক্ষিত, মার্জিত বা কোনো একজন এমন রাজনীতিবিদ নয় যেই রাজনীতিবিদের ব্যাকগ্রাউন্ডে রাজনীতি ছাড়া আর কোনো পদ পদবি, আর কোনো সম্মানজনক তার কোনো কিন্তু টাইটেল নাই। তাই রাজনীতি যারা পেশাদার রাজনীতি করেন তারা কিন্তু যে কোনো সময় যে কোনো কথা বলে জনগণের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারেন, যেমনটা শেখ হাসিনার ছিল শুধুমাত্র পুঁজি রাজনীতি, তার অন্য কোনো পুঁজি ছিল না। কিন্তু এই কারণে শুধু রাজনীতির পুঁজি করার কারণে, রাজনীতিটাকে পারিবারিকভাবে ব্যবহার করার কারণে সর্বশেষ শেখ হাসিনা দিল্লি গিয়েছিলেন। আমরা চাই না যে তারেক রহমান লন্ডন বসে থাকুক আর এই রাজনৈতিক সন্ত্রাসীরা মাঠের ভিতরে সন্ত্রাস করে তারেক রহমানকে দূরে রাখুক। আমরা চাই জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান মাঠে গিয়ে ওনার রাজনীতি যেন উনি হাল ধরেন, আর এইরকম বরকতুল্লাহ বুলুর মতো উলট পালট যারা কথা বলে তাদেরকে যেন খাঁচায় ভরে রাখেন, আর সৎ এবং ত্যাগী বিএনপি নেতা কর্মীদেরকে যেন আগামী সংসদ নির্বাচনে প্রার্থী দেন, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।